হুসাইন কি দিন ইসলামে ছিল না? তার মানে ইসলাম ইসলাম সবাই বলবে, ধর্ম সবাই দাবি করবে, ইসলাম সবাই গ্রহণ করবে, মুসলমান সবাই দাবি করবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতি যার ভিতরে থাকবে না, সে ইসলাম ধর্ম হওয়ার পরেও আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, সে জাহান্নামে যাবে।
হাবেলী মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
এখন বইলা দিই, ঘটনা ঢুকলে আর বলতে পারতাম না, এটি কয়ে দিই। ওই রাত্রে সারা রাত্র কোরআন তেলাওয়াত করবেন, নফল নামাজ পড়বেন। আর একটা কথা, আল্লাহর হাবিবকে এই রাত্রে আয়েশা সিদ্দিকা ঘরে না দেখে খুঁজতে লাগলেন। লাস্টে খুঁজতে খুঁজতে অন্য কোনো বিবির ঘরে পান নাই, যাইয়া দেখতেছেন আমার নবী এই রাত্রে গুরুস্থানে দাঁড়িয়ে আছেন। তাহলে এই রাত্রে আপনজনদের কবরটা জিয়ারত করতে যাবেন, রাজি আছেন কিনা বলেন? এই কথাগুলো কিন্তু আমার সলছাত্রী মনে করবেন না, একটা যুগের চাহিদা অনুযায়ী শবে বরাতটা সামনে রেখা এটা গুরুত্বপূর্ণ মেসেজ দেওয়ার সুযোগ পাইছি, তাই বেলঘর দিয়ে গেলাম। ইমাম সাহেবরা তো জুম্মার দিন দিবেই। এখন বলবেন হুজুর এই নামাজ তো বেদাত। আমি বলবো নবীর যুগে নফল নামাজ ছিল কি ছিল না? কথাগণ ছিল কি ছিল না? তাহলে এই নামাজ এখন পড়লে আবার বেদাত হবে কেন? আচ্ছা, মন গড়া কথা, এই বুঝতে পারলাইছেন, 100 100 মন গড়া কথা, দেখতে নারী চলন বাঁকা। তো এই রাত্রটা কোথায় জানি গেছিলাম? আরে না, নামাজ বেদাত। এই নফল নামাজের একটা গুরুত্ব বইলা দেওয়া যায়, কাজে লাগবো। অনেকে নফল নামাজকে তুচ্ছ মনে করে, নফল নামাজকে অলসতা মনে করে। নফল নামাজ পড়লে না পড়লে যদি গুনাহ নাই, পড়লে সওয়াব পাইলাম, না পড়লে গুনাহ তো নাই, তাইলে দরকার নাই, ঠিক নেই? কিন্তু নফল নামাজের ব্যাপারে আমার নবী বলছেন, 5 ওয়াক্ত নামাজ পড়লে বান্দা হয়, সাধারণ লোকটা হয় খাঁটি বান্দা। আর 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত যখন বেশি করে, তখন এটা আর বান্দা থাকে না, এটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। তা আপনি কোন ইবাদতে লাগাম দেন যে ইবাদত করলে বন্ধু হওয়া যায়? বান্দা আর বন্ধু এক জিনিস না। আমরা বলেছিলাম পীর যার যার সুন্নিয়ত সবার। এক মৌলবী এটারে কইছে বেদাতি স্লোগান।
এক মৌলবী কইছে এটা কি স্লোগান? বেদাতি স্লোগান। আচ্ছা, সুন্নিয়তটা যে সবার কইছে, এটা কি বেদাতি স্লোগান হতে পারে? নবী বলছেন আমার উম্মতের মধ্যে ৭৩টা দল হবে, ৭২টা দল দুজখে যাবে, একটা দল জান্নাতে যাবে, সেই দলটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংক্ষিপ্ত রূপ হলো সুন্নি। এটা সবার, এই সবাইকে এই পতাকার তলে আসতে পারলেই জান্নাতি। আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাকার তলে না আসলে জাহান্নামী। এই জায়গার ভিতরে ছলে বলে কৌশলে একটা সব জায়গায় সম্মান, জগা খিচুড়ি সম্মান পাইবার লাগা কিছু চেয়ার পূজারি আছে, যারা স্লোগান লাগাইছে মসলক যার যার দিন ইসলাম সবার। তো দিন ইসলাম সবার, এটাকে আমরা জানি না? এই এজিদ কি দিন ইসলাম ছিল না? হুসাইন কি দিন ইসলামে ছিল না? তার মানে ইসলাম ইসলাম সবাই বলবে, ধর্ম সবাই দাবি করবে, ইসলাম সবাই গ্রহণ করবে, মুসলমান সবাই দাবি করবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতি যার ভিতরে থাকবে না, সে ইসলাম ধর্ম হওয়ার পরেও আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, সে জাহান্নামে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহজালালের তলোয়ার, মুনাফিকদের আস্তানা, নারায়ে তাকবীর।
আমার কথা কি বুঝতেছেন? আমাদের ধর্মের নাম কি? এটা কইলো আমার ধর্ম ইসলাম, না কইলো ইসলাম লইয়া কার কোনো দ্বিমত আছে? হ্যাঁ, ইসলাম নিয়ে কোনো দ্বিমত আছে? আমার ধর্ম ইসলাম, আমি মুসলমান। যদি আমার 10 কোটি টাকা দিয়ে কও তুমি কো তুমি হিন্দু, আমি কমু। আমার ধর্ম কি? ইসলাম। এই ইসলামকে আমাকে যদি কেউ বলে তুমি কও খ্রিস্টান ধর্ম, আমি কি কমু? তো আমার ধর্ম ইসলাম, ইসলাম তো সবার, এটা চিরন্তন ইউনিভার্সাল ট্রুথ। কিন্তু সমস্যা হলো যেই জায়গায় পীর যার যার সুন্নিয়ত সবার, এটা বলার কারণে বেদাতি ফতোয়া দিয়েছেন। শুনেন, আহলুস সুন্নাত ওয়াল জামাত যারা, এরাই হলো খাঁটি দল। এই জন্য এইটাকে ভাগ করে নিতে হবে। ৭২ দল জাহান্নামে যাবে, একটা দল জান্নাতে যাবে, সেটা আহলুস সুন্নাত ওয়াল জামাত। সেই স্লোগানকে বেদাতি বলা, এটা ইহুদি খ্রিস্টানদের দালালি। কাকে খুশি করতে কথা বলেন? কাকে খুশি করতে কথা বলেন? দিনকে দিন বলতে হবে, রাতকে রাত বলতে হবে। আমি কখনো ইয়াজিদের পক্ষে দালালি করব না। ইয়াজিদ দিন ইসলামে অন্তর্ভুক্ত ছিল, ইয়াজিদ মুসলমান ছিল, ইয়াজিদ ফুরাতের পানি ব্যবহার করলো, ইয়াজিদ ফুরাতের পারে নামাজ পড়লো, ইয়াজিদ সব করলো। দিন ইসলাম সবার বইলা ইয়াজিদের অনুসারীর সঙ্গে আতাত করা যাবে না।
চেয়ার পূজারি ফাউল বক্তা কিছু আছে বাংলাদেশে, ঠিক কিনা বলেন? এই জন্য বলছি, আমার কথাকে বুঝতে হবে। যারা বলে শবে বেরাত বরাত এগুলো বেদাত, এই বেদাত বলতে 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 একেবারে আমাদের যে সহনশীল এবাদতগুলো আছে, প্রেমের এবাদতগুলো আছে, সেই এবাদতগুলোকে প্রশ্নবিদ্ধ কইরা নিজেরার মধ্যে কামড়া কামড়ি লাগাই দিছে। আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম কি? ইসলাম। আমাদের ধর্ম কি? ইসলাম, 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 ইসলাম। কোরআন আল্লাহ বলছেন, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? ধর্মগ্রন্থের নাম ইসলাম। কোরআন আমাদের ধর্মগ্রন্থের নাম কি? এই কোরআনের ভিতরে আল্লাহ বলছেন, এ কোরআন পইরা একদল গুমরা হবে, ইউদিল্লু বিহি কাসিরা। এ কোরআন পইরা একদল কি হবে? গুমরা হবে। ওয়াহদি বিহি কাসিরা, এ কোরআন পরে একদল হেদায়েত পাবে। তাহলে শুধু কোরআন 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 মুখে জপলে তাকে এক নম্বর বাবার সুযোগ নাই। ইসলাম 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 বললেই তাকে এক নম্বর বলার সুযোগ নাই। ধর্ম ধর্ম মুসলমান মুসলমান বললেই এটাকে তাকে এক নম্বর ভাবার সুযোগ নাই। তাকে টুকা দিয়া দেখবেন সে আমার আল্লাহর বিধান, নবীর জাত এবং সিফতকে সর্বগুণে জানে এবং মানে কিনা। মেনে যখন ওই সুন্নিয়তের পতাকা তলে আসবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকা তলে আসবে, তখন তার সঙ্গে আপনি সম্পর্ক করতে পারেন। যেই ব্যক্তি 8:30টার সময় মসজিদে তালা মাইরা দেয়, বেদাতের ফতোয়া দিয়ে, মসজিদটা কি তোমার বাবা? খুব কেয়ারফুল, এ এলাকা সুন্নি এলাকা, এগুলা বলার দরকার নাই, সব আমরা সুন্নির ঘরের সুন্নি। এই দিকটা বাতিলের কোনো খাওয়ান নাই, এটা আমরা গণার ধরি না। কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে আসেন।
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।